সে বলতেছে, হুজুর আমার আম্মা আব্বা আমার হক আদায় করে না, আমি এখন মা বাবার জন্য কি করতে পারি? তা আমি বললাম যে আমি আমি দুইবার বলছেন, একবার বলছেন আমার, আরেকবার বলছেন আমি। আমার মা বাবা আমার হক আদায় করে না, এখন আমি কি করতে পারি? এতটুকুন বাক্যের মধ্যে আপনি দুইবার বলেছেন আমার, একবার বলেছেন আমি। এই আমি আর আমার শব্দটা বলার জন্যে আপনার যে অস্তিত্বটা তৈরি হলো, এই অস্তিত্ব তৈরি হলো মা বাবার দ্বারা। মা বাবা আপনাকে একবারের জন্যে বিন্দু পরিমাণ খবর নেয় নেই, কিন্তু আপনি আপনাকে আমি আর আমার বলার যোগ্যতা আর শক্তি পেয়েছেন। এই অস্তিত্ব আপনার নিজের মধ্যে অর্জন হয়েছে। আপনার অস্তিত্ব যার রক্ত চুষে তাকে আপনি আজীবন সেজদা দিবেন, এরপরেও সে আপনাকে এক বিন্দু হক না দিলেও আপনার হক আদায় হবে না। আপনি আপনাকে আমি বলার যোগ্যতা পাইলেন কেমনে বলেন? আপনি আপনাকে আমার বলার ক্ষমতা পাইলেন কেমনে? ওই মায়ের রক্ত চুষা। আরে আপনি আপনাকে আমি আর আমার, এই যে একটা বাক্যের মধ্যে তিনবার বললেন, দুইবার আমার, একবার আমি, এই তিনবার আমি আমার বলার ক্ষমতাটা আপনি পাইলেন কোথায়? মায়ের রক্ত যদি আপনার শরীরে না থাকতো, মায়ের রক্তের অংশ যদি আপনার ভিতরে না আসতো, বাবার শরীরের অংশ যদি আপনার শরীরের মধ্যে না আসতো, আপনি আপনাকে আমি আর আমার বলার যোগ্যতা পাইতেন কোথায়? মা যদি জন্মের পরে ডাস্টবিনে আপনাকে ফেলে দিয়ে যায়, এরপরে যদি আপনি কখনো খুঁজে পান যে এই নিয়ে আমার মা, খোদার কসম সাথে সাথে সেজদায় পড়বেন। মরণ পর্যন্ত মায়ের পায়ে সেজদায় পড়ে থাকলেও মা তার রক্ত মাংস দিয়ে আপনার অস্তিত্ব তৈরি করে দিয়েছেন, এই জন্য আপনার ঋণ শোধ হবে না। কি হিসেব করেন আপনি? মা আমাকে কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয় নাই মিয়া, আমাকে আমি বলার যোগ্যতা দিছে। বাবা আমাকে কিচ্ছু দেয় নাই, আরে কিচ্ছু দেয় নাই, আপনাকে আমি আমি বলার ক্ষমতা দিয়েছে, এই অস্তিত্বটা তিনি দিয়েছেন। এরপর আপনার আর কি দরকার? পকেটে টাকা? আরে মিয়া, আপনার গায়ে জামা আছে কোন দিক দিয়ে? আপনার বডি না থাকলে জামা হতো কোত্থেকে? জামা না হলে পকেট হতো কোত্থেকে? আরে আপনার চোখ আসতো কোত্থেকে? হাত আসতো কোত্থেকে? যদি মা আর বাবার রক্ত আর শরীরের অংশ আমার মধ্যে না আসতো? কি দিয়ে আপনি মা আপনি আপনি হয়েছেন বলেন? কি দিয়ে? আপনি কি গাছে ধরেন? আপনি কি আকাশ থেকে ফাইটা ফাইটা নিচে পড়ছেন? আপনি কি জমিন ফাইটা উঠে আসছেন? আপনি কি নদীতে ভাইসা আসছেন? না, যাদের রক্তের অংশ কণিকা আপনার গায়ে ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আপনি আপনি হয়েছেন, তাদেরকে সেজদায় পড়ে থাকবেন, কিছু করবে না তারা। তারা আপনাকে লাথি দিবে, এরপরও তার চামচামি করবেন। তারা আপনাকে উষ্টা মারবে, এরপর আপনি তার চামচামি করবেন, কারণ তার চামচামি ছাড়া রবের সন্তুষ্টি পাওয়া যায় না।